জীবন আর সাধারণ জীবন আমার একটা চ্যানেল আছে, তোমরা সবাইকে বলছি আমার চ্যানেলটা দেখো, হ্যাঁ ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব করবে।
হ্যাঁ।
তোমাদের বড়দের আমি প্রণাম, ছোটদের আশীর্বাদ ভালোবাসা দিলাম।
হুম।
হ্যাঁ তোমরা আমার সাবস্ক্রাইব এটা দেখো, চ্যানেলটা দেখো, ভালো লাগলে তোমরা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো, ভালো থেকো। দেখো কেমন লাগছে উমাদিকে, তোমরা সেটা আমাকে জানাবে, তাহলে আমার ভালো লাগবে। আমি ঘরে একা বসে থাকি, বসে বসে এইসবই করি, কি করবো আর বুঝতেই তো পারছো, লোকের সঙ্গে তো আর এখন অত আগের মতন মেলামেশা সেই সম্পর্ক নেই। এখন তো যে যার সে তার, হ্যাঁ স্বার্থ ফুরিয়ে গেলে কেউ কারোকে চেনে না, যার জন্য নিজের মতো নিজে থাকি আর ঘরে বসে বসে এইসবই বানাই।
হুম।
আমার এক বোনপো আসে, সেও আমাকে দেখিয়ে দেয়, শিখিয়ে দেয় যে মাসি তুমি এসব করুন, আপনি ভালো থাকবেন। সত্যি আমি ভালো আছি, ঠিকঠাক আছি, বেড়াতে চলে যাই, বেড়াতে যাই। যখন হাজব্যান্ড, দেখো আমার হাজব্যান্ডকে আমি আমি রেখেছি, তাকে বলে সব সময় আমি যাই। তার রেলে চাকরি করতো, সে একটা অফিসার লেভেলে চাকরি করেছে।
হ্যাঁ। হ্যাঁ।
আমার ছেলেও বাইরে থাকে, আমি একা থাকলেও আমার বাড়িতে সবসময় লোকজন আসে, আমার ঠিক আছে, কোনো প্রবলেম নেই। ঘরের মধ্যে আছি, ঠিকঠাকই আছি। বেড়াতে চলে যাই, আমি খুব বেড়াতে যাই, দক্ষিণেশ্বর যাই, বেলুড় যাই, আদ্যাপীঠ যাই। আমার বাড়ির সামনে মায়ের মন্দির, মায়ের মন্দিরে থাকি। আমার কোনো ঠিকই আছি আমি, আমার মতন আমি ঠিকই আছি। আমি প্রচুর লোকের জনের সঙ্গে মিশেছি, এখন আমি একা থাকতে চাই, একাটাই বেটার। আরও কি বলতো, আমরা মেয়ে তো আমরা ভয় পাই, দেখছো তো সাধারণ একটা আরজি করের ঘটনাকে কি একটা মেয়ের উপর দিয়ে যা গেল, যা করলো, তার বিচার হবে কিনা জানি না। করেছে লোকজন ঠিক কথা, কিন্তু ওর মা, একটা জন্মদাতা মা, তার জীবনটা শেষ হয়ে গেল, তার আর কোনো ছেলে মেয়ে নেই, কিছু নেই। আমরাও চাই যে বিচার হোক। আর কি বেরোবো বলো তো, আমাদের কি স্বাধীন? আমি তো ওই জন্য স্বাধীনতা মানি না, কোনো স্বাধীন নেই, আমাদের সবসময় ভয়ে ভয়ে থাকতে হয়। হ্যাঁ নিজেকে একা মনে হলে পরে ভয় লাগে যে কি জানি বাবা কিসে কি হবে, দরকার নেই, তার থেকে ঘরে দুয়ারে থাকি, ভালো থাকি। হ্যাঁ বাবার তালা দিয়ে ঘরের মধ্যে বসে আছি, সুন্দর আছি। তবে আমার পরিবেশটা খুব ভালো, এটাই আমার শান্তি, বিশাল শান্তি। কিন্তু যখন বাইরের আবহাওয়া দেখি তখন খুব ভয় লাগে যে কি হবে জানি না। হ্যাঁ যার জন্য আমি দলের সঙ্গে বেড়াতে চলে যাই। আমি এখানেই শেষ করছি, তোমরা আমার চ্যানেলটা ভালো করে দেখো এবং সাবস্ক্রাইব করে দিও।